জঙ্গল মহল থেকে দিনে দিনে গাছ কেটে বাইরে পাচার হয়ে যাচ্ছে। এখানকার মানুষ ধীরে ধীরে এই জঙ্গলের অধিকার হারাচ্ছে।
কি রে, তোমার দাঁড়ায় এসো ওখানে?
আমার আসছে আজকে আমার কাঠ আর মধু নিয়ে যাওয়া বলি, কিন্তু আমাকে ঢুকতেই দেন না।
কে ঢুকতে যায়নি? এটা জঙ্গল, আমার কার জঙ্গল? ছোট ঢুকতে যায়নি কে? আমার কার জঙ্গল।
ওই শালা রাজের মনে যা আসছে ও ওটাই করে যাচ্ছে। লরির কাঁচ ভেঙেছে আর আমাদের ছেলেদেরকেও মেরেছে।
I'm falling deep, I can't stop. Can't let you get away.
তোমার গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড স্কুল লাইফে ছিল, কিন্তু এখন নেই। একসময় পড়াশোনা করতাম।
একসাথে পড়াশোনা করতে নাকি সেটাও?
সেটাও মানে?
রাজ, তুমি রোমান্স করতে জানো? রোমান্স করতে গেলে ফিলিংসের দরকার হয়।
রাজ আর ড্যাডিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার সময় এসে গেছে। কি হলো? কি হলো? শালা ও আমার মেয়ের সাথে প্রেম করছে, আমার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়েছে।
আমি সুমনাকে ছাড়া বাঁচবো না ড্যাডি, আমি ওকে ছাড়া বাঁচবো না। তুমি যেখান থেকে হোক সুমনাকে এনে দাও ড্যাডি।
শালা কত হাতি গেল তোল আর মশা বলে কত জল। হ্যাঁ এই শোন, যতদিন ড্যাডি বেঁচে আছে না তোরা রাজের ভালো ছিটতে পারবি না।
ওই শালা জানোয়ার রাজকে মারার জন্য আমার লাগবে বড়।
আজ তোদের ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপর থেকে যদি এই জঙ্গলে একজন একটা গাছ কাটিস, মা কালীর দিব্যি খেয়ে বলছি, এক একজনকে ছাগলের বলি দেওয়ার মতো রাপ্পা রাপ্পা করে কাটবো। চল।